নমস্কার, all in one at the rate রিম্পায় আপনাদের সকলকে আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে সংক্রান্ত বিষয়ক কোনো রকম আলোচনা থাকলে অবশ্যই করে সেটা আমার সাথে শেয়ার করতে পারেন। তো আজকে কোথা থেকে লাইভটা দেখছেন? সন্দীপ ধারা অফিসিয়াল, হাই হাই দাদা ভাই। সন্দীপ দাদা ভাই, কোথা থেকে আপনি লাইভটা দেখছেন?
দিদি আমার পাখি খিচ খিচ আওয়াজ করছে, কতদিন বয়স? সোমনাথ গায়েন, হাই হাই দাদা ভাই। সোমনাথ গায়েন, বৌদি কেমন আছো? ভালো আছি ভাই। সাতাশ দিন। তো সাতাশ দিন বয়স যখন তোমার প্রায় মুরগি অনেকটাই বড়, তো যদি হালকা সাউন্ড থাকে সেক্ষেত্রে ভাই চেষ্টা করো তুমি প্রতিনিয়ত স্প্রে করার। বিশেষত একটা দেখবে ভিক্স টাইপের স্প্রে পাওয়া যায়, তো ভিক্স টাইপের স্প্রেটা যদি করা হয়, ভিক্স স্প্রে, সেক্ষেত্রে কিন্তু খুব তাড়াতাড়ি মুরগির যদি হালকা সাউন্ড থাকে খিচখাচ সেটা কিন্তু কেটে যায়। তা বাদেও তুমি যদি তুমি স্প্রে করতে পারো, ও খরসলিন স্প্রে করতে পারো, বা তুমি B nine zero four spray করতে পারো। তবে বি নাইন জিরো ফোর যখন স্প্রে করবে তার সাথে অল্প রসুন যদি একশো গ্রাম কি পঞ্চাশ গ্রামের মতো রসুনকে যদি বেটে তার যে পেস্টটা বা তার যে রসটা সেটা বার করে নেবে, তারপরে তুমি বি নাইন জিরো ফোরের সাথে মিশিয়ে যদি স্প্রে করতে পারো খুব তাড়াতাড়ি মানে কাজ হবে। সোমনাথ গায়েন, কত বছর বিয়ে হলো ভাই? এটা যদিও আমার মানে জানার বিষয় তোমার নয়, তাও বলি আঠেরো বছর।
ভাই সাতাশ দিন বয়সের পর, সন্দীপ ভাইকে বলছি, সাতাশ দিন বয়সের পর স্প্রে ছাড়া তো মুরগিটাকে তুমি যে কোনো রকম মেডিসিনও দিতে পারো, ঠান্ডার জন্য অ্যান্টিবায়োটিক, তো সেক্ষেত্রে তুমি এন্ড্রোসিন বেস দিতে পারো। তবে আমি বলবো যদি অল্প সাউন্ড থেকে থাকে সেক্ষেত্রে স্প্রে করো কন্টিনিউ, কেটে যাবে। অনেক সময় মুরগি হালকা গ্যাস খাওয়ার কারণেও, এখন তো পর্দা অতিরিক্ত দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে মুরগির সাউন্ড আসতে পারে। তো এটা বা মুরগির যদি তোমার ইকোলাই থাকে, দেখো ইকোলাই আছে কি না, মুরগি কেমন পরিস্থিতি আছে, মুরগি যদি ভালো বডি ওয়েট থাকে সেক্ষেত্রে ইকোলাইয়ের চাপটা নেই, এটা ধরে নিতে হবে। তো সেক্ষেত্রে শুধুমাত্র স্প্রেটা করো কন্টিনিউ, দেখো ঠিকঠাক হয়ে যাবে। সাতাশ দিন তেরোশো বডি ওয়েট আছে, সাতাশ দিন তেরোশো বডি ওয়েট আছে, মোটামুটি মোটামুটি ঠিকই আছে। যদিও এখন যা আবহাওয়া চলছে তাতে করে অনেকে বলছেন যে অনেক অনেক ওজন হওয়ার কথা, কিন্তু আমি তো মনে করি যে তিরিশ দিনে ষোলোশোর বেশি একদমই বডি ওয়েট আসবে না। আবহাওয়া ভীষণ বাজে, এবার সব জায়গার আবহাওয়া তো সমান নয়। এখন আবহাওয়া কোনো দিন প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, আবার কোনো দিন প্রচণ্ড পরিমাণে মানে গরম। গরম মানে ঠান্ডাটা সেভাবে নেই, কিন্তু আমরা কি করছি, আমরা তো যখন পর্দাটা দিচ্ছি বা যে কোনো ঝাঁপ দিচ্ছি সেটা তো কন্টিনিউ সেভাবেই দিয়ে যাচ্ছি। তো এইভাবে ঠান্ডা গরমটা, তাছাড়া দিনের দিকে ভালোই গরম থাকছে, আবার রাতের দিকে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা রাখছে। তো ভাই তোমার সাতাশ দিনে তেরোশো বডি ওয়েট আছে, মানে ঠিকঠাকই বডি ওয়েট আছে। ইনকাম বাংলা মাহি, বত্রিশ দিনে ওয়েট আছে উনিশশো পঞ্চাশ, ঠিক আছে, অবশ্যই ঠিক আছে, অনেক বেশি ওভার গ্রোথ আছে মুরগিটার। তবে এটা বলি, বত্রিশ দিনে উনিশশো পঞ্চাশ আর সাতাশ দিনে তেরোশো চোদ্দোশো, তো এটা অনেকের মনে হতেই পারে যে এত কম বেশি ওজনটা কেন হেরফের। যারা আমরা কোম্পানি চাষ করি তাদের ক্ষেত্রে ফিডটা এক্ষেত্রে কিন্তু সবথেকে বেশি প্রেফার করে। ফিডের কোয়ালিটি যেমন হবে সেক্ষেত্রে মুরগির বডি ওয়েট বা মুরগির গ্রোথ কিন্তু সেভাবে হবে। শুধুমাত্র ভিটামিনের ওপর বেস করে বা ম্যানেজমেন্টের ওপর বেস করে কিন্তু সবসময় রেজাল্ট আনাটা সম্ভব নয়। কারণ দেখা যাচ্ছে অনেক কোম্পানির ফিডের দাম হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা কেজি, আবার অনেক কোম্পানির ফিডের দাম হচ্ছে এখনও পর্যন্ত চল্লিশ টাকা কেজি। তাহলে চল্লিশ টাকা কেজি যে ফিডটা, সেটা কি পঞ্চাশ টাকা যে কেজি ফিডটা তার সাথে কোয়ালিটিতে পারবে? তাহলে সেক্ষেত্রে মুরগির বডি ওয়েটের একটু হেরফের হবেই, সেক্ষেত্রে কস্টিংটাও তেমনই হয়। তো যাই হোক, ইনকাম বাংলা মাহি, তো বত্রিশ দিনে বডি ওয়েট আছে উনিশশো পঞ্চাশ, অবশ্যই করে ওভার গ্রোথ আছে, খুব ভালো বডি ওয়েট আছে।
তাছাড়াও আরেকটা বিষয় বলি, যদিও এটা বলাটা উচিত না তবু বলি, অনেক সময় কি হয় যে ফিডের সাথে যদি ঘি বা চর্বি জাতীয় কোনো জিনিস ব্যবহার করা হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু মুরগির বডি ওয়েট অনেক বেশি তাড়াতাড়ি গেন করে। এর জন্য অনেকে কি করেন, অনেকে সয়াবিন তেল ব্যবহার করেন, তবে ঘি বা চর্বি এর কাছে কিন্তু সয়াবিন তেল বলুন বা ডালডা বলুন, এগুলো কিন্তু সেভাবে ততটা কাজ করে না। অনেক সময় দেখা যায় ডালডা খাওয়ালে, মানে ডালডাটাও অ্যাকচুয়ালি ঘি জাতীয় জিনিস, তো একটা ভোজ্য জিনিস, তো ঘি, ঘিয়ের পরিবর্তে অনেকে যদি ঘি বলতে কি মানে চর্বি বলতে বিভিন্ন পশুর চর্বি খাওয়ান আর কি, তো অনেক সময় দেখা যায় কি যে ডালডা খাওয়ানো হয় তার পরিবর্তে, ডালডা খাওয়ালে কিন্তু মুরগির লুজ ড্রপিং আরম্ভ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু মুরগির বডি ওয়েটটা সেভাবে আর আসে না, উল্টে মুরগির লুজ ড্রপিংয়ের জন্য বডি ওয়েটটা কেটে যায়। জুইবার টিভি, দিদি আমার একশো মুরগি মারা গেছে কেন? কি সিমটম ছিল ভাই? একশো মুরগি মারা গেছে কি কারণে মারা গেছে? এবার তুমি কেন বলছো আমি তো আর সেটা বলতে পারি না, তোমার কি প্রবলেম কি ছিল মুরগিটার? ঠান্ডা, ঠান্ডাজনিত সমস্যা যদি থাকে তাহলে তো প্রথমের দিকে একদম ছোট বয়স থেকে ঠান্ডাজনিত সমস্যা থাকলে তোমার মক্স ফাইভ হান্ড্রেড বা অ্যামোক্সিলিন বা তোমার সিপ্রোসিন এই জাতীয় তো মেডিসিন দিলে তো ঠান্ডাটা কেটে যাওয়ার কথা। তাহলে ঠান্ডায় অত মুরগি মারা যাবে কেন? ঠান্ডা যখন অল্প সাউন্ড থাকবে তখনই তোমরা চেষ্টা করবে যে যেন যে কোনো রকম অ্যান্টিবায়োটিক একটা দিয়ে ডোজ, অল্প পরিমাণে ডোজ করে সেটাকে ক্লিয়ার করে দেবার। যদি আমরা সেটা না করি, ঠান্ডাটা দীর্ঘদিন চলতে থাকে, তাহলে সেক্ষেত্রে তো ঠান্ডাটা সি মানে সিআরডি সিসিআরডির রূপ নেবে, তখন তো বাধ্য হয়ে মোর্টালিটি হবে। আলেক্সা দিদি, ব্রয়লার মুরগি কি কি তিরিশ দিনের পর ছোট্ট দানার ব্রয়লার ফিড খাওয়ানো যাবে? যদিও আমি ব্রয়লার মুরগির বিষয়ে সমস্ত কিছুই জানি, কিন্তু ব্রয়লার মুরগির ব্যাপারে জানি না। তবু তিরিশ দিনের পর ছোট ব্রয়লার ফিড হ্যাঁ দেওয়া যেতে পারে। ছোটো দানার বলতে তুমি স্টার্টারটা দিতে পারো। কখনোই তুমি স্টার্টারটা না দিয়ে, আমি বলবো প্রি স্টার্টার তো অবশ্যই ভালো খাবার, তো প্রি স্টার্টারের যে খাবার মাঝারি দানার খাবারটা সেটা হলো স্টার্টার। তো তিরিশ দিনের পর তুমি স্টার্টারটা দিতেই পারো, তবে কখনোই কিন্তু গ্রোয়ারটা দেবে না। মানে ফিনিশারের আগে আরেকটা ফিড আছে, সেটা হচ্ছে গ্রোয়ার, গ্রোয়ারটা দেবে না।
শুভাশিস ভক্তা, ফার্মে মশারি নেট ব্যবহার করার কারণ কি? অ্যাকচুয়ালি ফার্মে মশারি নেটটা ব্যবহার করা হয় মশা মাছির উপদ্রবটা কম করার জন্য। তবে ফার্মে মশারি নেটের কিন্তু যেমন সুপ্রভাব আছে তেমন কুপ্রভাব আছে। মশারি নেটে প্রচণ্ড পরিমাণে ফার্মে গ্যাস হয়, প্রচুর প্রচুর গ্যাস হয়। মানে আমি ব্যবহার করে যেটা দেখছি ভাই, প্রচণ্ড পরিমাণে ফার্মে গ্যাস হয়, লিটার ফাংশন প্রচুর খারাপ করে, লিটারের মানে লিটার প্রতিনিয়ত বাগাতে হবে, প্রতিনিয়ত লিটার যদি তুমি বাগাতে না পারো তাহলে মুরগি তুমি রাখতে পারবে না। তো এই লটে তো তোমরা দেখেইছো, শেষের দিকে তোমাদেরকে দেখাইছি মুরগিটা জাস্ট যখন লাস্ট লিফটিং হলো তখন বত্রিশশো প্লাস বডি ওয়েটে যখন লিফটিং হলো তখন তো তোমাদের দেখিয়েছি। তো লিটার এত পরিমাণ খারাপ করেছে যে প্রতিনিয়ত আমাকে লিটারটা মানে পরিষ্কার করতে হয়েছে, লিটারের যে চাপগুলো সেগুলো বার করে ফেলতে হয়েছে। তো মশারি নেটের মশা মাছি একটিও থাকবে না, মানে একটাও মশা মাছি নেই, যে কারণে মুরগির যে পিছন পচা বা ম্যাগট যে সমস্যা, এই শীতকালে কিন্তু পিছন পচাটা প্রচণ্ড পরিমাণে হয়। ফিডের মধ্যে যদি ভালো গেন থাকে সেক্ষেত্রে ফিডের যদি কোয়ালিটি ভালো হয় সেক্ষেত্রে দেখবে মুরগির পিছন পচা রোগটা প্রচুর পরিমাণে হচ্ছে। তো মশারি নেট ব্যবহার করলে হান্ড্রেড পার্সেন্ট তোমার মানে মশ যেহেতু মাছি বা মশার উপদ্রব কম হবে, সেক্ষেত্রে কিন্তু তোমার এই পিছন পচার সমস্যাটা একদম। বিষয় হলো এই শীতকালের সবথেকে বেশি সমস্যা হলো মুরগির চিকেন পক্স, অর্থাৎ গুটি বসন্ত। তো গুটি বসন্তের সমস্যাটা যাতে না আসে তার জন্য যদি মশারিটা ব্যবহার করা হয় সেক্ষেত্রে যেহেতু মশার উপদ্রব থাকবে না, তো গুটি বসন্তটাও কিন্তু মুরগির আসবে না, কারণ মশার রোগটা হয়। তো এইগুলো পাওয়া যায়। তাছাড়া ভোরের দিকের যে কুয়াশা কুয়াশা তো আমরা তো ফার্মে সবসময় থাকি না, রাতের দিকে বিশেষত, তখন এই কুয়াশাটা কিন্তু অনেকটা গাঢ় হয়। তাছাড়াও বিভিন্ন রকম বন্য জীবজন্তুর যে আক্রমণ, সেই আক্রমণের হাত থেকেও কিন্তু আমাদের এই মশারি নেট অনেকাংশে মানে কাজে লাগে। এই মশারি নেটটা দেওয়া থাকলে কোনো রকম মানে বন্য জীবজন্তু তোমার ফার্মের আশেপাশেও ঘুরবে না। তো এই যে মানে উপকারগুলো আছে, তার সাথে সাথে ফার্মে যদি ঠিকঠাক মতো স্প্রে না করা হয়, লিটার ফাংশন যদি ঠিকঠাক না করা হয়, সেক্ষেত্রে প্রচণ্ড পরিমাণে গ্যাস হবে। আর মুরগি কিন্তু মানে কক্সি থেকে শুরু করে মুরগি ঠান্ডাজনিত সমস্ত কিছুতে ভুগবে। আর মশারি নেট দিলে আর একটা জিনিস যেটা ভালো বুঝতে পারবে সেটা হলো ফার্ম গরম থাকবে। ফার্মের মধ্যে কিন্তু ভেন্টিলেশন যেহেতু কম থাকবে, বায়ু চলাচলটা কম হবে, সেক্ষেত্রে ফার্মের ভেতরটা অনেক গরম থাকবে। শীতকালের জন্য যেটা অবশ্যই পারফেক্ট একটা বিষয়। তবে হ্যাঁ, গ্যাস হবে, তার জন্য স্প্রেটা করতে হবে।
আলেক্সা বলছে, আর বলছি দিদি, এখন কি ঘর পুরো বন্ধ থাকলে অসুবিধা হবে? না, মাঝে মধ্যে দিনের বেলার দিকে অন্ততপক্ষে পর্দা অবশ্যই করে তুলতে হবে। ঘর সব সময় বন্ধ রেখে দেওয়াটা উচিত না। ফার্মের মধ্যে ভেন্টিলেশনটাও মোটামুটি দিনের দিকেটাও ঠিকঠাক রাখতে হবে। শুভজি টু হালদার, দিদি আমার মুরগি আজ পাঁচ দিন উল্টে মারা গেছে, আজকে একটা, কি করব? উল্টে মারা যাচ্ছে মানে উল্টে মারা যাচ্ছে কি মুরগি কি মানে উল্টে যাচ্ছে, মানে খোঁড়া হওয়ার সিমটমগুলো বেশি দেখতে পাচ্ছ? কি জন্যে উল্টে যাচ্ছে? মুরগি কি দুর্বল আছে নাকি মুরগি গ্রোথ ঠিকঠাক আছে কিন্তু মুরগিটা উল্টে যাচ্ছে, অর্থাৎ পাগুলো উপরের দিকে হয়ে যাচ্ছে, মুরগিটা উঠতে পারছে না, কি ধরনের সমস্যা হচ্ছে সেটা একটু আমাকে বলো, তারপর বলছি। যদি মুরগি যদি মানে অনেক সময় দেখা যায় মুরগি টলছে বা মুরগিটা ঠিকঠাক মতো চলতে পারছে না, বারবার উল্টে যাচ্ছে। যদি মানে মুরগি ঠিকঠাক মতো চলতে পারছে না, তাহলে সেক্ষেত্রে বুঝতে হবে মুরগির গ্রোথটা ঠিকঠাক আছে অথচ উল্টে যাচ্ছে, উল্টে যাওয়ার পর সোজা হতে পারছে না, সেক্ষেত্রে অনেক মুরগি ওর উপরে এসে উঠছে, উঠে মুরগিটা একসময় মারা যাচ্ছে। এরকম যদি হয়ে থাকে তাহলে বুঝতে হবে তোমার মুরগির মধ্যে ইউরিক অ্যাসিডের আধিক্য আছে। তো সেক্ষেত্রে তোমাদেরকে ইউরিক অ্যাসিডের যে আধিক্যের কারণে মুরগির খোঁড়া হওয়া, তো তার জন্য তোমাদের যে কোনো রকম ক্যালসিয়াম ব্যবহার করতে পারো, বা তোমরা ব্যবহার করতে পারো অ্যাকোয়াসল এ ব্যবহার করতে পারো। কীভাবে মারা যাচ্ছে সেটা বলতে হবে।
না দিদি, ভালো মুরগি উল্টে মারা যাচ্ছে। ভালো মুরগি উল্টে মারা যাচ্ছে তার মানেই হলো মানে ভালো মুরগি উল্টে মারা যাচ্ছে, মুরগিটার চলাফেরার কোনো রকম ডিস্টার্ব থাকছে না, মানে মুরগিটা টলছে বা বারবার উল্টে যাচ্ছে এরকম কোনো সমস্যা হচ্ছে, নাকি এমনি জাস্ট ভালো মুরগি সেটা উল্টে মারা যাচ্ছে? যদি ভালো মুরগি জাস্ট উল্টে মারা যায় সেক্ষেত্রে দেখতে হবে মুরগির কিডনির কোনো ইনফেকশন আছে কিনা, মুরগি কি জল কম খাচ্ছে। এখন কিন্তু জল কম খাওয়ার কারণে কিডনি ইনফেকশন থাকতে পারে, সেক্ষেত্রেও মুরগি কিন্তু মারা যেতে পারে। আবার মুরগি অতিরিক্ত ফিড খাওয়ার কারণে ফ্যাটি লিভারের জন্য মারা যেতে পারে। তবে পাঁচ দিন বয়সের মুরগি ফ্যাটি লিভারের কারণে মারা যাবে এরকমটা হয় না। তো ফ্যাটি লিভারের কারণে যদি মারা যায় সেক্ষেত্রে দেখবে, ও তাহলে আমার যতদূর মনে হয় মুরগিটাকে তুমি পোস্টমর্টম করে দেখো, মুরগি তাহলে কিডনির ইনফেকশন আছে। কিডনি ইনফেকশন থাকলেও কিন্তু ওইরকম উল্টে মারা যায়। অর্থাৎ মুরগিটা তোমার জল কম খাচ্ছে, সেক্ষেত্রে মুরগিটাকে জলটা বেশি খাওয়াও। এখন তো এমনি ঠান্ডার জন্য জল খেতে চায় না মুরগি। দিদি আজ রাতে জলে ভিনিগার দেবো ভাবছি। হ্যাঁ, জলে ভিনিগার দাও, দুপুরের দিকে তুমি চিনি জল দাও, চিনি জল দিলেও মুরগি জল বেশি খাবে। তো আজকের লাইভটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরবর্তী লাইভে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের ফার্ম সংক্রান্ত কোনো রকম সমস্যা থাকলে অবশ্যই করে এখানে কমেন্ট করবেন, সেটার উত্তর আমি বলে দেব। তো সকলকে ধন্যবাদ লাইভটায় জয়েন করার জন্য।